Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। অবশেষে বহু প্রতীক্ষিত ssc যে গ্রুপ সি এবং গ্রুপ ডি তার যে ডিটেল নোটিফিকেশান সেটা ssc তাদের ওয়েবসাইটে এখানে পাবলিশ করে দিয়েছে। তো দেখো, এখানে ফর্ম ফিল আপ যেটা তোমাদের, সেই ফর্ম ফিল আপটা চলবে নভেম্বর থেকে থার্ড ডিসেম্বর। তোমাদের কাছে প্রায় এক মাস মতো সময় থাকবে এই ফর্ম ফিল আপ করার জন্য। এবং এখানে দেখো যে আরেকটা বিষয় এখানে লক্ষ্য করার আছে যে এখানে পরীক্ষার কোনো রকম কোনো ডেট এখানে পাবলিশ করেনি, কারণ এর আগে আমরা দেখেছি যে যখন টিচার নিয়োগের ফর্ম ফিল আপ হয়েছিল তখন তারা এখানে টেন্টেটিভ ডেট এখানে পাবলিশ করেছিল, কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে এখানে কোনো রকম ডেট এখানে পাবলিশ করা হয়নি। এখানে শুধু একটা জিনিসই বলে দেওয়া হয়েছে যে পরীক্ষার সাত দিন আগে থেকে অ্যাডমিট দেওয়া হবে। এখানে দেখো পরীক্ষার ফিস সম্পর্কে বলে দেওয়া হয়েছে। পরীক্ষার ফিস এখানে আনরিজার্ভ ক্যাটাগরির জন্য চারশো টাকা এবং এসসি এসটি এবং ফিজিক্যাল যারা হ্যান্ডিক্যাপ রয়েছে তাদের জন্য দেড়শো টাকা। দেখো এক্ষেত্রে একটা কথা তোমাদের বলি যে আমার কিছুটা মনে হয়েছে যে ফর্মের দামটা এখানে কিছুটা হলেও বেশি রয়েছে, কারণ অন্যান্য সব যে রাজ্যের আরও বড় যে পরীক্ষাগুলো রয়েছে সেখানে ফর্মের দাম এতটাও নয়। তো যাই হোক, তো তোমাদের এখানে এক্সামিনেশন যে প্রসেসটা বলে দেওয়া হয়েছে সেটা দেখো, ক্লার্কের ক্ষেত্রে রিটেন হবে, তারপর ইভ্যালুয়েশন অফ একাডেমিক পারফরমেন্স, তারপর এক্সপিরিয়েন্সের যে ব্যাপারটা আছে সেটা, এবং তারপর typing cum computer proficiency test, এটাও এখানে ইন্টারভিউর মধ্যে ধরে নেওয়া হয়েছে। এবং দেখো গ্রুপ ডি এর ক্ষেত্রে এখানে রিটেন এক্সামিনেশন এবং সেই রিটেন এক্সামিনেশন হবে, তারপর সিমিলার যে এক্সপিরিয়েন্সগুলো রয়েছে সেই এক্সপিরিয়েন্স হবে এবং তারপর ইন্টারভিউ। এক্সামিনেশনের যে কোশ্চেন সেই কোশ্চেন ইংরেজি এবং বাংলা উভয়ই হবে। সিলেবাস এখানে আপলোড করে দেওয়া হয়নি। আমার মনে হয় সিলেবাসটা যদি এখানে আপলোড করে দেওয়া হতো তাহলে হয়তো আরও বেশি সুবিধা হতো। এবং ভ্যাকেন্সি কত আছে সেটা তোমরা সকলেই জানো, তবুও একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। গ্রুপ সি এর যে ভ্যাকেন্সি সেটা টু নাইন এইট নাইন এবং গ্রুপ ডি এর যে ভ্যাকেন্সি সেটা five four eight eight. Education qualification এখানে গ্রুপ সি এর ক্ষেত্রে মাধ্যমিক এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে এখানে এইট পাস করা হয়েছে। বয়স যে রয়েছে সেটা আঠেরো থেকে চল্লিশ বছর এবং এসসি এসটি ওবিসি যারা বয়সের ছাড় যে নিয়মে পায় সেই নিয়মে এখানে করা হবে। এবং এখানে ফর্ম ফিল আপের যে মেথড সেটা অনলাইনে হবে। তো দেখো এখানে যে পয়েন্টগুলো ইম্পর্টেন্ট মনে হলো তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ফর্ম ফিল আপ এখনও শুরু হতে হাতে প্রায় তোমাদের কাছে তিন সপ্তাহ সময় রয়েছে। তো তোমরা ssc র ওয়েবসাইটে যাবে, বিস্তারিত নোটিশ যেটা রয়েছে সেটা ডাউনলোড করবে, সম্পূর্ণ মনোযোগ সহকারে পড়বে এবং তারপর এখানে তোমরা ফর্ম ফিল আপ করবে। আমাদের যে বহু প্রতীক্ষিত গ্রুপ সি এবং গ্রুপ ডি এর যে ডিটেলস নোটিফিকেশান আসার কথা ছিল, ফর্ম ফিল আপের ডেট আসার কথা ছিল, তো সেটা চলে এসেছে। তো তোমরা প্রিপারেশান নেওয়া শুরু করো, কারণ এখানে সকলেই ফর্ম ফিল আপ করতে পারবে যারা এই কোয়ালিফিকেশানের মধ্যে রয়েছে, এই ক্রাইটেরিয়াগুলো যাদের সঙ্গে ম্যাচ করছে, তো তোমরা সকলেই এখানে পরীক্ষাটা দিতে পারবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.